এমন একটা গাছের কথা কল্পনা করুন তো, যার বয়স চারশো থেকে পাঁচশো বছরেরও বেশি। যে গাছ ডাল কাটলে মানুষের মতো রক্ত ঝরায় আর গরিবের মেয়ের বিয়েতে পাতিল বাসন ধার দেয়। এটা কোনো কল্পকাহিনী না, এটা শেরপুরের নকলা উপজেলার প্রাচীন বেড় শিমুল গাছ। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। শেরপুর যাওয়ার জন্য এখান থেকে হাজি পরিবহন, সোনার বাংলা কিংবা এ ধরনের বিভিন্ন বাস সার্ভিস পাওয়া যায়। যাত্রাপথে নকলা বাস স্ট্যান্ড নেমে সিএনজি বা ইজি বাইকে করে নারায়ণখোলা বাজারের দিকে যেতে হবে। এইটুকু পথ যেতে প্রায় তিরিশ মিনিট সময় লাগতে পারে। নারায়ণখোলা বাজার থেকে শতবর্ষী বেড় শিমুল গাছটি খুব বেশি দূরে নয়, প্রায় এক কিলোমিটার দূরে। বাজারের কাউকে জিজ্ঞাসা করলে তারা গাছের অবস্থান দেখিয়ে দেবে। বাজার থেকে কিছু দূর হাঁটার পর সরু কাঁচা রাস্তা ধরে গাছের কাছে পৌঁছাতে পারবেন। এই যাত্রা ঢাকা থেকে শেরপুর বেড় শিমুল গাছের কাছে পৌঁছাতে সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা। তবে জ্যামের উপর নির্ভর করে সময় কিছুটা কম বেশি হতে পারে। স্থানীয়দের মতে প্রায় এক বিঘা জমি জুড়ে দাঁড়িয়ে আছে এই শতবর্ষ বেড় শিমুল গাছ। উচ্চতা প্রায় আশি থেকে একশো ফুট। আর এর শিকড়গুলো দেখুন, অদ্ভুতভাবে ছড়িয়ে আছে চারদিকে। এ কারণেই গাছটির নাম বেড় শিমুল, কারণ এর বিশাল শিকড়গুলো প্রাকৃতিকভাবেই গাছটির চারপাশে একটি বেড়ার মতো তৈরি করেছে। এই গাছটির আসল জাদু লুকিয়ে আছে তা হয়তো আপনি জানেন না। বহু বছর আগে এই গাছটি বিক্রি করে দেওয়া হয়েছিল, কিন্তু ক্রেতারা যখনই এর একটি ডাল কাটতে যায়, সেখান থেকে নাকি মানুষের মতো রক্ত ঝরতে শুরু করে। এরপর ভয়ে তারা পালিয়ে যায় এবং আর কেউ কখনো এই গাছ কাটার সাহসও করেনি।
স্থানীয় প্রবীণদের মতে এই গাছটির বয়স প্রায় চারশত থেকে পাঁচশত বছরেরও বেশি হতে পারে। তবে এই গল্প এখানেই শেষ নয়। শোনা যায় আগেকার দিনে গ্রামের গরিব মানুষের বিয়েতে সাহায্যের জন্য এই গাছ অলৌকিকভাবে কাঁসার থালা বাসন দিত। তবে শর্ত ছিল ব্যবহারের পর সব কিছুই অক্ষত অবস্থায় ফেরত দিতে হবে। কিন্তু একবার কেউ একজন লোভ করে কিছু জিনিস রেখে দিয়েছিলেন, তারপরে গাছটির কাঁসার থালা বাসন দেয়া বন্ধ করে দিয়েছেন। এই শতবর্ষ গাছটির অলৌকিক ক্ষমতায় বিশ্বাস রেখে এখনো বহু মানুষের তাদের মনের ইচ্ছা পূরণের জন্য এখানে মানত করতে আসেন। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি যে এই গাছটি দেখতে পশ্চিম পাশের কাণ্ড হাতি সদৃশ্য এবং উত্তর পাশ নৌকার বৈঠা, রশি, পেঁচা ও সাপের সদৃশ্য। গাছটির যে কোনো একটি শাখা নাড়া দিলে সমগ্র গাছ নড়ে ওঠে। এই শিমুল গাছে সারাক্ষণই চলে পাখির কিচির মিচির। কয়েক হাজার প্রজাতির পাখি আনাগোনা শুধু এই গাছকে কেন্দ্র করেই। এই গাছটিকে ঘিরে আরও প্রচলিত রয়েছে নানান কল্পকাহিনী। অনেকে মনে করেন গাছটিকে ভৌতিক আসর বসে, রয়েছে জিন পরীদের নিয়মিত আনাগোনা। আবার অনেকে মনে করেন গাছের গোড়ায় গুপ্তধন আছে, বিশাল আকারের একটি সাপ মাঝে মধ্যে দেখা যায়, গাছে কোপ বা ঢিল দিলে রক্ত বের হয়। এ ধরনের কল্পকাহিনী ছড়িয়ে রয়েছে এলাকাবাসীর মধ্যে।
এই গাছের ছায়ায় সিনেমার শুটিংও হয়েছে এবং জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে একে তুলে ধরা হয়েছিল। শতবর্ষ বেড় শিমুল গাছটি তার বয়সের ভারে ক্লান্ত, বেশ কিছু ডাল ভেঙে পড়েছে। স্থানীয়রা চান এই অমূল্য ঐতিহ্যকে যেন বৈজ্ঞানিক উপায়ে সংরক্ষণ করা হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।